সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আপনার কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে? আপনি কি Pnb One app ব্যবহার করতে চান? তাহলে এই ভিডিওটি স্কিপ না করে দেখুন। আপনিও Pnb One মোবাইলে রেজিস্ট্রেশন করে সব কাজ করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে Pnb One অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। হোয়াইল ইউজিং the app করুন। লোকেশনেও হোয়াইল ইউজিং the app করুন। পারমিশনগুলি অ্যালাউ করে দেবেন। এবার প্রসিড টু লগ ইনে ক্লিক করুন। আপনারা যেহেতু প্রথমবার Pnb One লগইন বা রেজিস্ট্রেশন করবেন, তাই নিউ ইউজারে ক্লিক করুন। এখানে দুটি অপশান আছে। এটিএম কার্ড থাকলে তবেই রেজিস্ট্রেশন উইথ ডেবিট কার্ডে ক্লিক করুন। এই পেজটি পড়ে নিতে পারেন, তারপর ওকে করুন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিন। রেজিস্ট্রেশন চ্যানেলে দুটি অপশানের মধ্যে যে কোনো একটি করতে পারেন। প্রেফার্ড মোডে অবশ্যই ভিউ অ্যান্ড ট্রানজাকশন করে কন্টিনিউ করুন। পাঞ্জাব ব্যাংকে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কন্টিনিউ করুন। এবার এটিএম অর্থাৎ ডেবিট কার্ডের নাম্বার দিন। তারপর টাকা তোলার সময় যে পিনটি ব্যবহার করেন সেটি দিয়ে সাবমিট করুন। চার সংখ্যার টি পিন তৈরি করতে হবে। নিউ টি পিনে চার সংখ্যার পিন দিন। কনফার্ম নিউ টি পিনে ওই একই পিন দিয়ে সাবমিট করুন। সাকসেস দেখাবে
এবং ইউজার আইডি দেখাবে। ইউজার আইডি খাতায় নোট করে রাখুন।
এবার সাইন ইন করুন।
প্রসিড টু লগ ইন করুন।
নোট করে রাখা ইউজার আইডি দিয়ে সাইন ইন করুন। আপনার মোবাইলে দুটি সিম থাকলে যেটি ব্যাংকে যুক্ত সেটি নির্বাচন করুন।
সিম কার্ডে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, কারণ এস এম এস চার্জ কাটবে। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওটিপি দিয়ে কন্টিনিউ করুন।
চার সংখ্যার এমপিন তৈরি করুন।
কনফার্ম এমপিনেও ওই একই পিন দিন এবং এটিও খাতায় অবশ্যই নোট করে রাখবেন। এমপিন এবং ট্রানজাকশন পিন দুটোই যেন আলাদা হয়।
এবার সাবমিট করুন। এমপিন সেট সাকসেসফুলি দেখাবে। সাইন ইন করুন।
আপনি যে চার সংখ্যার এমপিন তৈরি করেছেন, এমপিনটি দিন।
এরপর ওকে করুন। সেভিংস অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট নাম্বার ও ব্যালেন্স দেখিয়ে দেবে। Pnb One অ্যাপে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এবার আপনি সমস্ত কাজ করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।